Hi friends, Radhika tips আপনাদেরকে স্বাগতম। গর্ভ অবস্থার কিংবা গর্ভধারণের পর থেকেই একটি চিন্তা থাকে, শুয়ে বসে থাকার কারণে কিংবা হাঁটাহাঁটি করলে কি নর্মাল ডেলিভারির চান্স বাড়ে? তাছাড়াও অনেকের মুখে বলতে শোনা যায়, বেশিরভাগ সময় যদি শুয়ে বসে থাকার কারণে সন্তান ভারী হয়ে যায় কিংবা তার দ্রুত ওজন বাড়ার কারণে পরবর্তীতে নর্মাল ডেলিভারিতে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আলোচনা করবো এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি জানার পরে জানতে পারবেন একজন গর্ভবতী মহিলা কোন সময়টিতে শুয়ে বসে থাকার কারণে নর্মাল ডেলিভারিতে বিরাট সমস্যা হতে পারে, এমনকি সন্তানের মাথা লম্বা হয়ে বড় হয়ে যেটি আপনার পরবর্তীতে নর্মাল ডেলিভারিতে ব্যাঘাত ঘটায়। একজন মা যখন নর্মাল ডেলিভারির জন্য প্রচুর চেষ্টা করে যান, তখন ডক্টর আপনাকে বলে দিবে সেটি নর্মালে হবে না সিজারিয়ান ডেলিভারিতে হবে। অনেকের ক্ষেত্রে সন্তানের উল্টো পজিশনের কারণে সেটি নর্মাল ডেলিভারিতে সমস্যা হয়, আর পরবর্তীতে আরেকটি সমস্যা হতে পারে যদি সন্তানের ওজন অনেকটাই বেশি থাকে। অনেক সময় সন্তানের ওজন দ্রুত বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের খাবার অনেকে খেয়ে থাকেন, যেটি পরবর্তীতে সন্তানের ওজন দ্রুত বৃদ্ধি হওয়ার কারণে নর্মাল ডেলিভারিতে অনেক সমস্যা হয়। গর্ভধারণের প্রথম সেমিস্টার থেকে গর্ভবতী মহিলাদের এরকম একটা হাঁটাহাঁটির প্রয়োজন হয় না। শিরোস্থিতে থাকার কারণে জরায়ুতে সন্তানটি সঠিকভাবে বসতে পারে, যেটি ডক্টর আপনাকে বলে দেয়। সেই সময়টাতে প্রথম 3 মাস অবশ্যই আপনাকে কোনো ধরনের দূরে ভ্রমণ কিংবা গাড়ি ঘোড়ার জার্নি করার থেকে বিরত থাকার জন্য, কারণ সেই সময়তে সন্তানটি জরায়ুতে বসতে সময় লেগে এমনকি গর্ভপাতের সম্ভাবনা অনেকটাই থেকে যায়। তাই সেই সময়টাতে হাঁটাহাঁটি করার চেয়ে আপনাকে ধীরে সুস্থে থাকার কিংবা বাড়ি কোনো কিছু বহন না করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। তবে আপনার প্রথম 3 মাসের পরে যে পরবর্তী 3 মাস থেকে অর্থাৎ দ্বিতীয় ট্রাইমেস্টার, সেই সময়টাতে আপনাকে অবশ্যই ঘরের টুকটাক কাজ করতে হবে, তবে বাড়ি কাজ এড়িয়ে চলতে হবে, কারণ সেই সময়টাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিংবা সন্তানের অনেক বিকশিত গঠন হয়ে যায়, সেই সাথে সাথে কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ অনেকটাই গঠিত হয়ে যায়, বিকাশ ডেভেলপমেন্ট হয়, সেই সাথে সাথে কিন্তু মায়েরও বিভিন্ন ধরনের শারীরিক কিটকিটে হতে পারে কিংবা বিভিন্ন পরিবর্তন হতে পারে, শরীরে বিভিন্ন শারীরিক পরিবর্তন হতে পারে গর্ভবতী মহিলাদের সেই সময়টাতে, কারণ সেই সময়টাতে সন্তানের গঠনের সাথে সাথে মায়েরও বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা দিতে পারে। সেই সময় আপনাকে অবশ্যই হাঁটাহাঁটি করতে হবে যেন আপনার রক্ত চলাচল ঠিক থাকে, সেই সাথে আপনার অ্যামনিওটিক তরল এমনকি রক্ত সঞ্চার ঠিক থাকার কারণে আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, এমনকি ঘরের টুকটাক কাজে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। তবে তারপরে যে সেমিস্টারটি থাকে অর্থাৎ থার্ড সেমিস্টার, সেই সেমিস্টারে অবশ্যই আপনাকে অর্থাৎ 6 মাসের পর থেকে 9 মাস পর্যন্ত অবশ্যই আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, কারণ সেই সময় বাচ্চা অনেকটাই ডেভেলপমেন্ট হয়ে যায় এমনকি বাচ্চা নিচে নামতে শুরু করে। সেই সময় যদি আপনি হাঁটাহাঁটি করেন সন্তানের পজিশন ঠিক থাকবে, এমনকি তার অক্সিজেনও ঠিকভাবে পাবে। তবে গর্ভবতী মহিলাদের শোয়ার কিছু ধরন আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ একজন সুস্থ মানুষের থেকে একজন গর্ভবতী মহিলার রুটিনটা ভিন্ন হয়ে থাকে।
একজন গর্ভবতী মাকে বাম কাত হয়ে ঘুমানোর পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। সেই সময় শিশু অ্যামনিওটিক তরল কিংবা অক্সিজেন যেন সঠিকভাবে পৌঁছায় সেই জন্য গর্ভবতী মহিলাকে বাম দিকে ঘুমানোর পরামর্শ ডক্টররা দিয়ে থাকেন। তাই প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার এবং থার্ড সেমিস্টার অবশ্যই আপনাকে হাঁটাহাঁটি করতে হবে। সেই সময় যদি আপনার হাঁটাহাঁটি বন্ধ করে দেন কিংবা প্রচুর পরিমাণে শুয়ে থাকেন বা বসে থাকেন, তাহলে কিন্তু সন্তানের মাথা বড় হয়ে যেতে পারে, যেটি নর্মাল ডেলিভারিতে সমস্যা হয়। এমনকি আপনার রক্ত সঞ্চালন কমিয়ে গিয়ে আপনার পরবর্তীতে সেটি ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপ বা আপনার শরীরের ওজন বৃদ্ধির কারণে সেটি নর্মাল ডেলিভারিতে সম্ভাবনা খুবই কম থেকে যায়। তাই অবশ্যই শেষের 3 মাসে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, নয়তো পায়ে পানি আসার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে অনেকের পায়ে পানি আসে, তাই হাঁটাহাঁটি করার কারণে সেটি অবশ্যই না আসতে পারে। তাই অবশ্যই সেই বিষয়গুলো অবশ্যই গর্ভবতী মহিলাদের খেয়াল রাখতে হবে, যেন হাঁটাহাঁটি করার কারণে নর্মাল ডেলিভারিতে সহায়তা হয়, সেই সাথে সাথে রক্ত সঞ্চার থেকে শুরু করে আপনার ডায়াবেটিস কন্ট্রোল থেকে শুরু করে আপনার উচ্চ রক্তচাপ, এমনকি আপনার স্বাস্থ্য দিক দিয়েও ঠিক থাকে। তাই অবশ্যই প্রথম থেকে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, টুকটাক কাজে অ্যাক্টিভ থাকুন, এমনকি প্রচুর পরিমাণে শুয়ে বসে না থাকে। যখন আপনার ক্লান্তিতা অনুভব হবে তখন একটু বিশ্রাম নিতে পারেন, তবে প্রচুর পরিমাণে নয়, হাঁটাহাঁটি করুন, যেটি আপনার সুস্থতা এবং সুস্থ সন্তানের জন্মদানের পরিকল্পনা সঠিক হবে। একজন সুস্থ মা, একজন সুস্থ সন্তান। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।